আমাকে বলে ভাইপোকে নেতা মানতে হবে, আলা মেদিনীপুরের লোক মানবে না, আমাকে তো তাড়াইনি। আমি এরকম করে ছুঁড়ে যা যা দিয়েছ এই নাও, দিলাম তোমাকে, তোমার ভাইপোকে নেতা মানব। এগারোর আগে ছিল, কোন লড়াইতে ছিল? বলছে বাপ বেটা ছিল না। আরে বাপ বেটা ছিল বলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। নন্দীগ্রামে একচল্লিশটা লোক না মরলে বড় বড় কথা। এক সালের পরে কেউ হল দিত না মিটিং করার কলকাতায়। দু হাজার তিন কাঁথিতে প্রথম সম্মেলন তৃণমূলের, অরবিন্দ স্টেডিয়াম। লাস্ট দু হাজার দশ তেরো চোদ্দ ফেব্রুয়ারি রাখাল মেমোরিয়াল মাঠ, যুব ছাত্র সম্মেলন, কেউ জায়গা দিত না। কি ভাষা দেখুন, বলছে আমার বই থেকে নাম কেটে দিব, তোর সার্টিফিকেটের জন্য আমি অপেক্ষা করে বসে আছি, হারিয়েছি প্রাক্তন করব। এদের কথা, এর কোনো কথা বিশ্বাস করবেন না। পশ্চিমবঙ্গের আলাদা গান, পশ্চিমবঙ্গের আলাদা পতাকা, দেশের মধ্যে আরেকটা দেশ। বিজেপি অবাঙালিদের পার্টি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতেন, আপনি এখন বাংলাদেশে থাকতেন, আগের পূর্ব পাকিস্তান। উনিশশো সাতচল্লিশের বিশা জুন আইনসভাতে ভোট করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের রেখে দিয়ে গেছেন। নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে সৌমেন্দু অধিকারীকে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে, চণ্ডীপুরকে লিড দিতে হবে। শুধু ভগবানপুর, খেজুরি, দক্ষিণ কাঁথি, উত্তর কাঁথির, রামনগর, পটাশপুরের ভোটে জয় হবে না, আপনাদেরও ভোট দিতে হবে। যা সহযোগিতা লাগবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সব ধরনের সহযোগিতা করব। নরেন্দ্র মোদীজি তার ইস্তাহারে বলেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা আরো পাঁচ বছর চালাবেন। চার কোটি বাড়ি করেছেন, আরো তিন কোটি বাড়ি করবেন। নলবাহিত জল দিয়েছেন, নলবাহিত রান্নার গ্যাস দেবেন। সত্তর বছরের বেশি সমস্ত বয়স্ক নাগরিকের বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব নরেন্দ্র মোদীজি করবেন, মোদি গ্যারেন্টি। আর আমি বিরোধী দলনেতা বলে গেলাম, পঁয়ত্রিশটা আসন দিন, এ সরকারকে কি করে গঙ্গায় চুবিয়ে বঙ্গোপসাগরে ফেলতে হয় এটা আপনাদের শুভেন্দু ভালো করে জানে।
গুন্ডামি একদম বন্ধ হয়ে গেছে। বাকি যা গুন্ডা আছে সতর্ক করলাম। পিন্টু প্রধান, মিঠুন কর, ধমক চমক বন্ধ করুন। সব জানি আমরা কি করতে হয়। সব পার্টি থাকবে, সবার ঝান্ডা থাকবে, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। ধমক চমক, দেখে নেব, কেড়ে নেব, রেশন বন্ধ করব, মিথ্যা মামলায় ঢুকাবো, এসব জিনিস চলবে না। আর পুলিশের লোকেদের বলি, গাড়ি টাড়ি ধরে টাকা পয়সা তুলছেন ভালো, বালি খাদান থেকে মাল তুলছেন, জুয়ার বোর্ড বসাচ্ছেন, সবই ভালো, বেশি কিছু করবেন না। আমি নন্দীগ্রামের সময় অনেক বাঘা বাঘা পুলিশ অফিসারকে দেখতাম পায়ে পা দিয়ে ঝগড়া করত। এগারোর পরে তাদের দেখেছি রাস্তায় দাঁড়িয়ে স্যালুট করত। আপনাদেরও টাইম হয়ে এসেছে, টাইম হয়ে এসেছে। ভদ্রভাবে চলুন, সিআরপিসি আইপিসি মেনে চলুন। আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হয়, ভাইপো বেতন দেয় না। মমতা ব্যানার্জি কি দিয়েছে আপনাদের? মমতা ব্যানার্জি চার লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকে কমিয়েছেন, দু লক্ষ উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন নিয়ে পরীক্ষা দিতে যায়নি, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন। আর কি দিয়েছেন মায়েরা? একদিকে হাজার টাকা, অন্যদিকে আঠাশ টাকার পাউচ। একুশ হাজার নতুন মদের দোকান দিল কে? মমতা ব্যানার্জি। আবার কে? আর কি দিয়েছেন? ধনলক্ষ্মী বন্ধ, গৃহলক্ষ্মী বন্ধ, রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে ভাইপো লটারি পাওয়া যায়, নাম তার ডিয়ার লটারি। সেল টিকিটে লটারি লাগে না, আনসোল্ড টিকিটে লটারি লাগে। লটারি পেলেন কে? কেষ্টমণ্ডল। আবার কে? লটারি পেলেন কে? তৃণমূলের এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই। আবার কে? লটারি পেলেন কে? জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তার বউ। আবার কে? চোদ্দশো কোটি টাকা চাঁদা তুলেছে তৃণমূল, গরিবের পার্টি, মা মাটি মানুষ। ছশো কোটি টাকা দিয়েছে ডিয়ার লটারি, আর চারশো কোটি টাকা দিয়েছে চোরা সঞ্জীব গোয়েঙ্কা। ইলেকট্রিকের বিলটা এসছে, দেখেছেন নাকি? দেখেছেন? দেখেছেন জানুয়ারি আর এপ্রিলের বিলটা?
দুশো উননব্বই ইউনিট ইলেকট্রিক এলে আপনারা যে টাকা দিতেন ছ টাকা নব্বই পয়সা, এবারে করে দিয়েছে একশো আঠারো ইউনিট হয়ে গেলে আপনাকে দিতে হবে ন টাকা বাইশ পয়সা। বুঝছেন তো হিসাবটা? এই চোরা তৃণমূলকে সরাতে হবে। কি দেব আমরা এলে? প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী নিয়োগ, পিটিটিআই পাস করারা বাড়িতে থাকবে না, রাজ্য সরকারের শূন্য পদ এক বছরের মধ্যে পূরণ, ছ লক্ষ কর্মসংস্থান অবলুপ্ত করেছে পুনর্জীবিত করব, শিল্প আনব, অন্নপূর্ণা ভান্ডার চালু করে এক হাজারের বদলে তিন হাজার টাকা দেব, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে পাবেন। সাড়ে চারশো টাকার গ্যাস রাজস্থানের মতো দেব। ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল আমরা ধান কিনি, আমাদের বিজেপি সরকার। পশ্চিমবঙ্গেও ধান চাষিরা, উৎপাদকরা সঠিক মূল্য পাবেন। প্রধানমন্ত্রীর ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধি বাংলাতে পঞ্চাশ লক্ষ কৃষক পাচ্ছেন। আমরা এলে তিয়াত্তর লক্ষ কৃষককেই দেব। যোগীজির মতো ছ হাজারের সঙ্গে আরো ছ হাজার যুক্ত করে অন্নদাতা ভগবান কৃষকদেরকে বারো হাজার টাকা করে বছরে আমরা দেব। আনুন বিজেপিকে। বিকশিত ভারত, সোনার বাংলা, ডবল ইঞ্জিন সরকার, সুশাসন, সুরক্ষা, গুন্ডা মুক্ত পশ্চিমবঙ্গ, শাহজাহান মুক্ত পশ্চিমবঙ্গ, মায়েদের সুরক্ষা, নারীদের সুরক্ষা, নারীদের সম্মান, শক্তি স্বরূপা দেবী শক্তির সম্মান আমরা রক্ষা করব। প্রত্যেক ধর্মে পালন করবেন, কোন ধর্মচারণের উপরে কেউ আঘাত করবে না। এবং মূল মন্ত্র থাকবে পরিবারবাদ নিপাত যাক, তোষণ নিপাত যাক, দুর্নীতি নিপাত যাক, বিকাশবাদ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে তৃণমূল মানে চোরেদের তাড়াতে হলে কোথায় ভোট দিতে হবে? চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, ধর্ষণকারীদের জেলে পুরতে ভোট দিন, শাহজাহান মুক্ত বাংলা গড়তে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। পঁচিশে মে আসছে দিন, ইভিএম এ বোতাম টিপে ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, সোনার বাংলা গড়তে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন। হীরক রানীকে বাই বাই করবেন তো? হীরক রানী, হীরক রানী, no vote to, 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 no vote to. ভালো থাকবেন, জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।